শাহিন ভাই, চুলায় পানি ঢালছেন কেন ভাই?
ভাই দুই হাজার পঁচিশ সালের আপডেট চুলা আইছে।
জি,
অনেকে বলে কি জানেন, যখন ভাত টাত রান্না করে ভাতের মার ঝোল তেল এগুলো পড়লে বলে গ্লাস ভেঙে যায়।
ভেঙে যেত ভাই, সবাই বলে তো এই কথা।
আজকে যে চুলা নিয়ে আইছি এটা হচ্ছে সিরামিক প্লেটের চুলা, যেটা হচ্ছে অরিজিনাল হ্যাভেলস ব্র্যান্ডের হ্যাভেলস, যেটা আপনার ইনভার্টার টেকনোলজি করা এবং ডাবল হিটিং কয়েল আছে, যেটা আপনার সত্তর পার্সেন্ট হবে আপনার কস্ট সেভিং হবে, fast saving হবে, ফাস্ট কুকিং, এবং আশি পার্সেন্ট হবে কস্ট সেভিং এবং নব্বই পার্সেন্ট হবে এনার্জি সেভিং।
জি জি জি, Fast saving, fast cooking. জি,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ইনভার্টার এবং ডাবল ফ্যানের কিন্তু ভাই, ডাবল ফ্যান, যেটা অরিজিনাল জার্মান টেকনোলজি, অরিজিনাল, একের ভিতরে সব।
ডাবল ফ্যান এটা। জি, বাহ, মানে একের ভিতরে সব।
এই জন্য এইটার মধ্যে
ভাই এখানে যে পানি ফেলতেছেন, এখানে ধরবো আমি, শর্ট আর্থিং করবে না তো?
ভাই হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ধরেন ভাই। এটা কেন আপনাকে পানি ফেলায় দেখাইতেছি ভাই, কারণ এই চুলাগুলো ইউজ করবে বাসায় মা চাচি খালারা, ঠিক আছে, তারা কিন্তু এইগুলোর ব্যবহার করে।
কেন ভাই? জি
আর এই জন্য ভাবতে পারে ভাই ইলেকট্রিক চুলা পানি পড়তে পারে, পানি পড়লে শর্ট আর্থিং এর ভয় আছে কিনা।
জি
এই যে এখানে পানি দিয়ে আমরা দেখাই দিতেছি যে এইটার মধ্যে শর্ট আর্থিং এর কোনো ভয় নাই, শুধু এই গর্ত যে জায়গাটা আছে এইটার মধ্যে আপনি হাত দিবেন না, এটা হচ্ছে আগুন।
জি
আর এইটা এমন এক চুলা নিয়ে আইছি ভাই, এই যে দেখছেন ঠান্ডা না ভাই, এইটা ঠান্ডাই থাকবে।
জি, না এখানে তো একদম ঠান্ডা। জি
আর এইটার মধ্যে আপনার আগুন। তবে ভাই একটা জিনিস আমরা বলে দিব যে আমরা যখন গ্যাসের চুলায় রান্না করি আমরা তো আগুনে হাত দেই না, আপনি জাস্ট এই রিং এর ভেতরে হাত দিবেন না, বাইরে হাত দেন।
জি জি, না,
তো ওইটাখানে হাত দিলে শর্ট আর্থিং আসবে না, তবে গরম লাগবে। যেমন এই দেখেন আমরা এটার মধ্যে কিভাবে পানিটা দিতেছি, আর এই যে পানিটা কিভাবে ফুটতেছে দেখছেন।
জি, বা পানি কিন্তু একদম ফুটছে এটার মধ্যে।
আপনি চাইলে এটার মধ্যে চাটা বানায় খাইতে পারবেন ভাই, এটা ওই জিনিস
জি জি, এমনি ভাই সুইচে যদি পানি যায় নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
ভাই, এগুলো কোনো সমস্যা নাই। এটা সুইচ হোক আর যাই হোক, আপনি সব যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করুন ভাই।
জি
এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই জন্য যে অনেকে রিস্ক মনে করে ইলেকট্রিক চুলা ব্যবহার করেন না, কিন্তু ভাই বাসায় যে আপনি বোতলটা রাখছেন এটা কিন্তু একটা অ্যাটম বোম রাখছেন ভাই, ওইটার থেকে দূর করেন, ওই বোম টোম ফালাই দেন, ফালাই দিয়ে এরকম একটা চুলা ব্যবহার করেন।
জি জি
কারণ একটা বোতল যদি আপনি ব্যবহার করেন মাসে অন্তত চোদ্দ পনেরোশো টাকা লাগে, আর এই একটা চুলা রান্না করুন মাসে পাঁচ ছয়শো টাকা বিদ্যুৎ বিল আইবো ভাই, তিন বেলা রান্না করলে।
জি,
তাহলে ওইটার চেয়ে এটা আপনার সুবিধা না?
তা অবশ্যই সুবিধা। আর ভিউয়ার্স এটা কিন্তু দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা তো পঁচিশশো ওয়াটে দেখা যাচ্ছে।
জি ভাই, এটা হচ্ছে পঁচিশশো ওয়াট, তবে এটা ওয়াটটা বাড়ায় কমায় কাজ করতে পারবেন।
জি
যেমন এই দেখেন এখানে পঁচিশশো চলতেছে না, আপনি এটা কমায় দেন, এই যে সর্বনিম্ন এটা কত দুইশোতে আসছে, আবার এটা বাড়ায় দেন সর্বোচ্চ পঁচিশশো।
জি, দুইশো, জি জি
আপনার যখন যেটা দরকার আপনি কমায় বাড়ায় কাজ করতে পারবেন। আর এটার মধ্যে আরেকটা ম্যাজিক আছে কি ভাই, আমি ওইটা একটু আপনাকে দেখাই দিই।
জি
এটা হচ্ছে থ্রি সার্কেলের চুলা, আমরা কয়টা লাইট কমায় দিয়ে দেখাই। হ্যাঁ, এই যে লাইটটা একটু কমায় দিলাম।
জি ভিউয়ার্স আমরা এখন ম্যাজিক দেখবো।
যেমন এই যে এখানে দেখছেন এটা কিন্তু ফুল কয়েলটা জ্বলতেছে না ভাই, এইটার মধ্যে যেমন এই যে ইনার কয়েল এবং আউটার কয়েল, মানে এখানে আরো দুইটা কয়েল সেট আপ আছে।
জি জি
যেমন এই একটা চাপ দিলাম, এটা হচ্ছে ইনার। ভেতরে আপনি দেখেছে বাসায় বাচ্চা কাচ্চা আছে, চা বানাবেন, অল্প বার্লি খিচুড়ি রান্না করবেন, ছোট হাঁড়ি বসাবেন, আপনি এটা ইউজ করতে পারবেন ছোট হাঁড়ির জন্য।
জি, মানে এটা ছোট হাঁড়ির জন্য। জি
আবার যদি এইটা একটু দেখা গেছে আমি পোলাও বিরিয়ানি রান্না করলাম, আমার দমের কাজ দরকার, তখন এইটাকে আবার কি করবেন, এই যে এইখানে দিলে এটা দেখবেন একটা রিং হয়েছে, এই দেখেন একটু ওয়েট করেন, ওই দেখেন একটা রিং হইতেছে ভাই, দেখছেন?
জি, বাহ,
অনেক সুন্দর না ভাই?
জি,
এটা হচ্ছে ছোট বড় মাঝারি যে কোনো হাঁড়ি ইউজ করবেন। টোটাল তিনটা সার্কেল দেওয়া আছে কয়েলের। আর এইটা হচ্ছে আপনার, আবার যদি টিপ দেই, এইটা হচ্ছে আপনার বড়টা, এই দেখেন, হ্যাঁ একদম বড়টা।
মানে একদম বড়টা, মানে বড় পাতিলের জন্য।
এবং এইটারে আপনি বাড়ায় কমায় যেমনে মন চায়, আপনি মূলত খড়ির চুলা, গ্যাসের চুলা যেভাবে ব্যবহার করেন এটা ওইভাবে ব্যবহার করবেন।
জি
অনেকে বলতে পারে ভাই এটার মধ্যে কি সব ধরনের হাঁড়ি পাতিল চলবো?
জি
আমি ওইটা একটু দেখাই দিব যে এইটা এমন এক চুলা নিয়ে এসেছে বাংলাদেশে যে এইটার মধ্যে আল্লাহর দুনিয়া যত ধরনের হাঁড়ি পাতিল আছে আপনি সব ব্যবহার করতে পারবেন।
জি জি
যেমন আমরা বাসা বাড়িতে কিন্তু ভাই এই টাইপের হাঁড়ি ইউজ করি, ঠিক আছে, সিলভার।
জি, ডেস্কি পাতিল যেটাকে বলে।
অনেকে বলবে ডেস্কি পাতিল, যে ভাই এটা বসবো, এইটার মধ্যে এটা বসে যাব ভাই, ঠিক আছে।
জি
এছাড়া অনেকে বাসার মধ্যে এরকম ফ্ল্যাট হাঁড়ি ইউজ করে যে এটা ফ্রাই প্যান, ভাই ফ্রাই প্যান বসবো, এটার মধ্যে এই ফ্রাই প্যানও বসে যাব।
জি, তাও বসবে ভাইয়া,
এবং হান্ড্রেড পার্সেন্ট এই যে তাওয়া ভাই, ঠিক আছে, এই তাওয়াটা আপনি এখানে বসায় দিতে পারবেন।
তাও বসবে।
এটা এমন এক জিনিস ভাই, আল্লাহর দুনিয়ায় যত ধরনের হাঁড়ি আছে, শুধু প্লাস্টিক বাদ দিয়ে তামা, কাঁসা, পিতল, লোহা, দস্তা যা মন চায় যত ধরনের হাঁড়ি আছে আপনি এই চুলাগুলোর মধ্যে ব্যবহার করতে পারবেন ভাই।
জি জি জি
আর আজকে যেটা দিব এটা একদম ভাই ধামাকা একটা অফারে থাকবে, ঠিক আছে।
জি
কারণ এইটা হচ্ছে ইনভার্টার চুলা, যেমন এটা হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের ভাই, হ্যাভেলস হ্যাভেলস কিন্তু আজকের কোম্পানি না, এগুলো নামি দামি কোম্পানি অনেক আগের।
জি
তারপর আছে আপনার সাহারা, ঠিক আছে, এগুলো সব একই কোয়ালিটি। সাহারাটাও পঁচিশশো watt, inverter technology, double coil, এবং ওই যে সত্তর percent fast cooking, eighty percent cost saving energy, নব্বই percent energy saving, plus German technology inverter.
জি জি,
এবং প্রতিটার মধ্যে আপনার এরকম কিন্তু ডাবল ফ্যান। আমি যদি এটার একটু ফ্যানটা একটু দেখা দিই, ওই দেখেন পিছনে ডাবল ফ্যান, দেখছেন?
বাহ,
প্রতিটার মধ্যে এরকম ডাবল ফ্যান আছে এবং ফুল স্টেনলেস স্টিল বডি ভাই। এগুলো জং মরিচা রাস্তার কোনো ভয় নাই, ঠিক আছে, শর্ট আর্থিং এর কোনো ভয় নেই,
জি। এবং চালানো অবস্থায় পানি পড়লেও আপনার আর্থিং হওয়ার বা শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, ঠিক আছে ভাই।
জি জি। আর ওয়ারেন্টি কয় বছর দিচ্ছেন ভাইয়া?
এটা এক বছর থাকবে অল পার্টসের ওয়ারেন্টি, মানে এক বছর হচ্ছে কয়েলটা কেটে যাবে, জ্বলে যাবে, রিপ্লেস, এবং যে কোনো পার্টসের সমস্যা হবে এটা এক বছর মধ্যে কোম্পানি রিপ্লেস করে দিবে।
জি জি জি,
এবং সার্ভিস ফ্রি থাকবে আপনার পাঁচ বছর, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে, ভাঙা ফাটা ছাড়া যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব ভাই।
জি জি জি
আর আমরা এটা একদম ধামাকা একটা অফারে দিয়ে দিব। আজকে যারা নিবেন, এটা এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে ভাই সাত হাজার পাঁচশো টাকা, তবে এইটা যারা নিবেন আমরা এটার প্রাইস রাখবো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছেন,
সাড়ে পাঁচ হাজার টাকা ভাই। এরপরেও সুবিধা থাকবে, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি পুরো বাংলাদেশে
সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এটা কি আপনার হ্যাভেলস হোক বা সারা হোক দুইটাই কি সেম?
ভাই। হ্যাভেল সাহারা যেটাই নেন as it is same price, as it is same warranty guarantee থাকবে ভাই।
জি জি। আর যে ডেলিভারি চার্জ ফ্রিটা, এটা কয়দিনের অফার থাকছে ভাইয়া?
ভাই এটা এই ডেলিভারি চার্জটা থাকবে, আমাদের হাতে স্টক খুব সীমিত, তবে আমরা চেষ্টা করবো আগামী দশ দিন যাতে আমরা দিতে পারি, ঠিক আছে, আমরা ওই ব্যবস্থা করে দিব।
জি জি
কারণ এখন প্রোডাক্ট আছে এই দামে দিতেছি, আবার যখন প্রোডাক্টের দাম বাড়বে তখন বাড়তি দাম দিতে হবে, অতএব আগামী দশ দিনের মধ্যে যদি নেন ডেলিভারি চার্জ এক টাকাও গুনতে হবে না, টোটাল ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
জি।
প্রোডাক্টের দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি, আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ভাই ডেলিভারি প্রসেসটা যদি বলে দেই, যেমন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে এটা নিতে পারবেন, কিংবা কেউ যদি সরাসরি আসতে চান, শপ নাম্বার হচ্ছে আটান্ন, Biswas builders, ground floor, new market city complex.
জি
যদি চিনতে সমস্যা হয় দুইটা নাম্বার আমাদের, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা রিসিভ করে নিব। যদি ঢাকার ভিতরে হয় ভাই ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
জি
আর যদি ঢাকার বাইরে হয় আপনি ন্যূনতম আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন ওইখানে আমরা ডেলিভারি করে দেব।
জি জি, আর অনেকেই চাই যে আপনার ডেলিভারি নেওয়ার আগে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে, অ্যাডভান্স করার আগে, সেই সুযোগ তো আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, জি জি হান্ড্রেড পার্সেন্ট। প্রয়োজনে আমাদের এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি ভিডিও কল দিবেন, দিয়ে দেখেন, বুঝেন, আমাকে দেখেন, দোকান দেখেন, প্রোডাক্ট দেখেন, তারপর অর্ডার করেন, আপনি শিওর হয়ে অর্ডার করেন।
জি জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।